বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে অনেক মানুষ আসে। কেউ আমাদের ভালোবাসে, কেউ পাশে দাঁড়ায়, আবার কেউ শুধু হাসি দিয়ে আমাদের ধ্বংসের পথ তৈরি করে। আমরা সবসময় বুঝতে পারি না কারা সত্যিকার অর্থে আমাদের মঙ্গল চায় আর কারা আমাদের ধ্বংস চায়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতে আমাদেরকে সংকেত দেন, সতর্ক করেন, যাতে আমরা প্রতারক, শত্রু বা ক্ষতিকর মানুষ থেকে দূরে থাকতে পারি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই সাতটি স্পষ্ট লক্ষণ, যেগুলো দেখলে বুঝবেন আল্লাহ আপনাকে সতর্ক করছেন সেই মানুষ সম্পর্কে। ১. যখন কেউ আপনার ঈমান দুর্বল করার চেষ্টা করে। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ হল আমাদের ঈমান। দুনিয়ার সমস্ত ধন সম্পদ, সম্মান বা মর্যাদা হারালেও যদি ঈমান অটুট থাকে, তবে মানুষ কখনো সত্যিকারের ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু যদি ঈমান নষ্ট হয়ে যায়, তবে পৃথিবীর সব কিছু হাতে রেখেও সে চিরন্তনভাবে ধ্বংসের দিকে যায়। তাই শয়তান সর্বপ্রথম চেষ্টা করে আমাদের ঈমান দুর্বল করতে, আর প্রায়ই সেটা করে অন্য মানুষের মাধ্যমে। আপনি লক্ষ্য করবেন, কিছু মানুষ আছেন যারা নামাজকে ঠাট্টার বিষয় বানায়। তারা হয়তো বলবে, প্রতিদিন পাঁচবার এত ঝামেলা করে উঠতে হবে কেন? কেউ কেউ হয়তো আপনার দাড়ি, আপনার হিজাব, আপনার ইবাদত নিয়ে হাসাহাসি করবে। আবার কেউ হয়তো সরাসরি হারামের দিকে টেনে নেবে, একটু গান শোনাতে কি হবে, একবার পার্টিতে গেলে ক্ষতি কি, কিংবা জীবন একটাই, মজা না করলে চলবে? এই ধরনের কথাগুলো আসলে শয়তানেরই ফিসফিসানি, যা মানুষের জিভের মাধ্যমে আপনার অন্তরে প্রবেশ করতে চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে স্পষ্ট করে সতর্ক করেছেন, তুমি তাদেরকে বন্ধুত্ব করো না যারা তোমার ধর্মকে হাসি ঠাট্টার বিষয় বানায়। এই আয়াতি প্রমাণ করে, যারা ইসলামকে হেয় করে, যারা ইবাদতকে উপহাস করে, তারা কখনো আপনার সৎসঙ্গী হতে পারে না। বরং তাদের উপস্থিতি ধীরে ধীরে আপনার অন্তরে সন্দেহ সৃষ্টি করবে, আপনার অন্তরের আলো নিভিয়ে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, এমন মানুষদের কাছ থেকে দূরে থাকা শুধু আপনার নিজের জন্য নয়, আপনার ঈমান রক্ষার জন্য অপরিহার্য। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের ওপর থাকে, তাই তোমরা দেখে নাও কাকে বন্ধু বানাচ্ছ। এটি আবু দাউদের হাদিস। অতএব যদি আপনার চারপাশে এমন কেউ থাকে যে আপনাকে আল্লাহ থেকে দূরে সরাতে চায়, তবে বুঝে নিন এটা আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা।
তিনি যেন আপনাকে বলছেন, সাবধান হ, এই মানুষটি তোমার জন্য কল্যাণকর নয়। ভাই ও বোনেরা, কখনো কারো হাসি কিংবা মধুর কথায় প্রতারিত হবেন না। যদি সে আপনার ঈমান দুর্বল করে, তবে সে আপনার জীবনের রহমত নয়, পরীক্ষা। মনে রাখবেন, সত্যিকার বন্ধু সেই যে আপনাকে জান্নাতের পথে নিয়ে যায়, আর মিথ্যা বন্ধু সেই যে আপনাকে ধীরে ধীরে জাহান্নামের দিকে ঠেলে দেয়। ২. যখন সে আপনার পিছনে গীবত করে। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের চরিত্রকে সবচেয়ে দ্রুত ফাঁস করে দেয় একটি জিনিস, সে আপনার অনুপস্থিতিতে আপনার সম্পর্কে কি বলে। সামনে হয়তো সে হাসবে, আপনাকে প্রশংসা করবে, আপনার সাথে বন্ধুত্বের ভান করবে, কিন্তু যদি আপনার অনুপস্থিতিতে সে আপনার বিরুদ্ধে কথা বলে, গীবত ছড়ায়, অপবাদ দেয়, তাহলে জেনে রাখুন, তার অন্তরে আপনার জন্য ভালোবাসা নেই, বরং শত্রুতা লুকিয়ে আছে। গীবত ইসলামের দৃষ্টিতে কত বড় অপরাধ তা আল্লাহ কুরআনে স্পষ্ট করে বলেছেন। তোমাদের কেউ কি তার মৃত ভাইয়ের মাংস খেতে চাইবে? নিশ্চয় তোমরা তা ঘৃণা করবে। সূরা হুজুরাতের ১২ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ গীবতকে তুলনা করেছেন মৃত মানুষের মাংস খাবার সাথে। ভেবে দেখুন, এটা কত ভয়ঙ্কর। যে মানুষ আপনার পেছনে গীবত করে, সে আসলে আপনার ইজ্জত, আপনার সম্মানকে কেটে খাচ্ছে। আরেক জায়গায় আল্লাহ বলেন, ধ্বংস তাদের জন্য যারা অন্যের পেছনে কথা বলে আর ত্রুটি খুঁজে বেড়ায়। সূরা হুমাজার ১ নম্বর আয়াত। অতএব যেসব মানুষ আপনার দুর্বলতা নিয়ে আলোচনা করে, আপনার ছোট ভুলগুলোকে বড় করে ছড়ায়, তারা কখনোই কল্যাণের সাথী হতে পারে না, বরং তারা ধীরে ধীরে আপনার সামাজিক সম্মান ভেঙে ফেলতে চায়।
প্রিয় ভাই ও বোনেরা, এটা খুব সূক্ষ্ম কিন্তু গভীর এক সতর্কবার্তা। যখনই শুনবেন কেউ আপনার পেছনে খারাপ কথা বলছে, তখন বুঝবেন আল্লাহ আপনাকে সতর্ক করছেন, এই মানুষটির ওপর ভরসা করো না। কারণ যে ব্যক্তি আপনার অনুপস্থিতিতে আপনাকে সম্মান দিতে পারে না, সে কখনোই আপনার উপস্থিতিতে সত্যিকার বন্ধু হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গীবত সম্পর্কে বলেছেন, তুমি কি জানো গীবত কি? গীবত হল তুমি তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলবে যা সে পছন্দ করে না। মুসলিম। অতএব যে মানুষ নিয়মিত আপনার পেছনে খারাপ কথা বলে, সে আসলে আপনার ভাই নয়, বরং আপনার শত্রু। ভাই ও বোনেরা, মনে রাখবেন, গীবত শুধু গুনাহ নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে একটি ইঙ্গিত, যেন আপনি চিনে নেন কে আপনার প্রকৃত বন্ধু আর কে মুখোশধারী শত্রু। তাই যদি দেখেন কেউ বারবার আপনার অনুপস্থিতিতে আপনার সম্পর্কে খারাপ কথা বলে, অপমান করে বা মিথ্যা ছড়ায়, তবে দেরি করবেন না। আল্লাহর কাছে দোয়া করুন আর সেই সম্পর্ক থেকে দূরে সরে যান।
৩. যখন সে সবসময় আপনাকে নিরুৎসাহিত করে। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে উৎসাহ হল এক অমূল্য সম্পদ। একটি ভালো কথা, একটি আন্তরিক দোয়া বা একটি ইতিবাচক বাক্য মানুষের অন্তরের ভেতরে আগুন জ্বালিয়ে দিতে পারে, যা তাকে সামনে এগিয়ে নিয়ে যায়। আবার একটি কটু বাক্য, একটি নিরুৎসাহিত করা মন্তব্য মানুষের মনোবল ভেঙে দিতে পারে, তাকে স্বপ্ন থেকে দূরে সরিয়ে দিতে পারে। তাই যে মানুষ আপনাকে সবসময় নিরুৎসাহিত করে, আপনার আমল ও স্বপ্নকে তুচ্ছ করে, সে আপনার জন্য কল্যাণকর নয়, বরং আল্লাহর এক সতর্কবার্তা। হয়তো আপনি চেষ্টা করছেন নিয়মিত নামাজ আদায় করতে, কিন্তু সে বলে, এতে কি হবে, নামাজ পড়ে কেউ বদলায় নাকি? হয়তো আপনি হালাল উপার্জনের জন্য কষ্ট করছেন, কিন্তু সে ঠাট্টা করে বলে, এইভাবে টাকা কামিয়ে কবে বড় হতে পারবে? হয়তো আপনি একটি সৎ স্বপ্ন পূরণের পথে হাঁটছেন, অথচ সে প্রতিবারই আপনার স্বপ্নকে ভেঙে দেয়। তুমি পারবে না, তুমি ব্যর্থ হবে, এটা তোমার জন্য নয়। ভাই ও বোনেরা, এমন মানুষ আসলে শয়তানের হাতিয়ার, যে আপনাকে দুর্বল করে দিতে চায়। আল্লাহ কোরআনে বলেছেন, শয়তান তো চায় যেন সে তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে এবং নামাজ থেকে বিরত রাখে। সূরা মাইদা ৯১। যে মানুষ আপনাকে বারবার নিরুৎসাহিত করে, সে হয়তো জানে না, কিন্তু আসলে শয়তানের পরিকল্পনা বাস্তবায়ন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের ওপর থাকে, তাই তোমরা দেখে নাও কাকে বন্ধু বানাচ্ছ। আবু দাউদ। যদি আপনার বন্ধুত্ব বা সঙ্গী আপনাকে সবসময় নিরুৎসাহিত করে, তাহলে বুঝবেন তার সাথে থাকা মানে হল ধীরে ধীরে আপনার মনোবল, আপনার ঈমান এবং আপনার জীবনের লক্ষ্যকে ধ্বংস করা। প্রিয়জনেরা, সত্যিকারের প্রিয়জন সেই যে আপনার স্বপ্নকে আল্লাহর পথে রূপ দিতে সাহায্য করবে, যে আপনাকে বলবে, হ্যাঁ তুমি পারবে ইনশাল্লাহ, আল্লাহ আপনার সাথে আছেন। কিন্তু যে মানুষ সবসময় আপনার ইচ্ছে, প্রচেষ্টা ও দোয়াকে উপহাস করে, আসলে সে আপনার জন্য পরীক্ষা, আপনার ঈমানের ওপর বোঝা। আর সেই বোঝার ব্যাপারে আল্লাহ যেন আপনাকে সতর্ক করে দেন, এটা তোমার জন্য নয়, এ থেকে দূরে থাকো। ভাই ও বোনেরা, আপনি যদি এমন কাউকে চেনেন যে প্রতিবারই আপনাকে নিরুৎসাহিত করে, আপনার স্বপ্নকে ছোট করে দেখে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ইঙ্গিত দিচ্ছেন। সেই ইঙ্গিতকে অগ্রাহ্য করবেন না, কারণ আল্লাহ চান না আপনি ভেঙে পড়েন, বরং তিনি চান আপনি আলোকিত পথে হাঁটুন। ৪. যখন সে সবসময় আপনাকে হারামে জড়িয়ে পড়েন। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবন হল একটি যাত্রা, আর সেই যাত্রায় আমাদের সঙ্গী, আমাদের পরিবেশ, আমাদের চারপাশের মানুষ আমাদের দিক নির্ধারণ করে দেয়। যেমন একটি নৌকা যদি সঠিক দিকের বাতাস পায়, তবে সহজেই গন্তব্যে পৌঁছায়, কিন্তু যদি ভুল দিকে বাতাস বইতে থাকে, তবে সেই নৌকা ডুবে যেতে পারে।
মানুষের সঙ্গ তেমনই। সঠিক সঙ্গ আপনাকে জান্নাতের পথে টেনে নেবে, আর ভুল সঙ্গ ধীরে ধীরে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
আপনি হয়তো লক্ষ্য করছেন, কিছু মানুষের সাথে থাকলেই আপনার ভেতরের ইমানের আগুন ম্লান হয়ে যায়। আপনি আগে নিয়মিত নামাজ পড়তেন, এখন আর মন বসে না। আগে হারাম থেকে দূরে থাকতে পারতেন, এখন তাদের কথায় বা চাপে পড়ে ধীরে ধীরে গুনাকে হালকা মনে হচ্ছে। আগে যেসব কাজে আপনার অন্তর কেঁপে উঠত, এখন তা স্বাভাবিক মনে হচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি আসলে আল্লাহর পক্ষ থেকে একটি বড় সতর্কবার্তা। আপনার চারপাশের মানুষ আপনাকে ধীরে ধীরে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক গভীর উদাহরণ দিয়ে বলেছেন, সৎ বন্ধু আর অসৎ বন্ধুর দৃষ্টান্ত হল সুগন্ধি বিক্রেতা আর লোহার কামারের মতো। সুগন্ধি বিক্রেতার কাছ থেকে তুমি হয় সুগন্ধি কিনবে, না হলে অন্তত তার সুগন্ধি পাবে। আর লোহার কামারের কাছে গেলে তোমার কাপড় পুড়ে যাবে বা তার দুর্গন্ধে তুমি কষ্ট পাবে। বুখারী ও মুসলিম। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি, সঙ্গী কেবল বন্ধু নয়, বরং আপনার চরিত্র গঠনের মাধ্যম। যদি আপনার সঙ্গ আপনাকে হারামে টেনে নেয়, তাহলে তার সান্নিধ্যে থাকা মানেই হল ধীরে ধীরে আল্লাহর অসন্তুষ্টির দিকে এগিয়ে যাওয়া। প্রিয় দর্শক, অনেক সময় মানুষ ভাবে, আমি একটু হারামে জড়ালেও পরে তওবা করব। কিন্তু মনে রাখবেন, হারাম একবার হৃদয়ে প্রবেশ করলে তা ধীরে ধীরে নেশার মতো ছড়িয়ে যায়। আর যদি আপনার সঙ্গীরা আপনাকে নিয়মিত হারামের পথে নিয়ে যায়, তবে তারা আসলে শয়তানের সহকারী। আল্লাহ কোরআনে সতর্ক করে বলেছেন, আজ তারা তোমাদেরকে ধ্বংসের পথে ডাকছে, আর কেয়ামতের দিন তারা তোমাদের থেকে আলাদা হয়ে যাবে। সূরা বাকারা। এটাই বাস্তবতা। দুনিয়ায় যে সঙ্গীরা আপনাকে হারামের দিকে টেনে নিয়েছিল, কেয়ামতের দিন তারা আপনাকে ছেড়ে দেবে। তখন তারা বলবে, আমরা দায়ী নই, এটা তোমার নিজের সিদ্ধান্ত ছিল। ভাই ও বোনেরা, যদি দেখেন কারো সান্নিধ্যে আপনার অন্তর নষ্ট হচ্ছে, আপনার ইবাদতের আগ্রহ কমে যাচ্ছে আর হারাম আপনাকে সহজ মনে হচ্ছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে সতর্ক করছেন। এই মানুষ আপনার জন্য রহমত নয়, বরং একটি পরীক্ষা। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি কি তার সাথে থেকে নিজের ঈমান ধ্বংস করবেন, নাকি দূরে সরে গিয়ে আল্লাহর রহমত অর্জন করবেন? ৫. যখন সে শুধু স্বার্থ দেখে, আপনার কষ্ট দেখে না। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ তখনই প্রকৃত বন্ধু বা আপনজন প্রমাণিত হয় যখন সে শুধু সুখে নয়, দুঃখেও পাশে দাঁড়ায়। দুনিয়ার সব সম্পর্কের ভেতরে আসল পরীক্ষা হয় বিপদের সময়ে। তখন বোঝা যায় কে শুধু আপনার হাসি দেখে এসেছে আর কে আপনার চোখের জল মুছে দিতে প্রস্তুত। কিন্তু যদি কেউ থাকে যে শুধু আপনার প্রয়োজনে কাছে আসে, স্বার্থ পূরণ হলে চলে যায় আর আপনার কষ্টে কখনো পাশে দাঁড়ায় না, তাহলে বুঝবেন সে আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহমত নয়, বরং একটি সতর্কবার্তা।
এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আপনাকে ব্যবহার করে তাদের উদ্দেশ্য পূরণ করতে চায়। হয়তো তারা আপনার কাছে আসে টাকা, সুবিধা বা স্বার্থের জন্য, কিন্তু যখন আপনি ভেঙে পড়েন, সাহায্যের হাত বাড়ান বা ভালোবাসা খোঁজেন, তখন তারা পাশে থাকে না, বরং আপনাকে একা ফেলে দেয়। এরা সেই মানুষ যাদের সম্পর্কে আল্লাহ কোরআনে বলেছেন, আর মানুষের মধ্যে এমনও আছে যারা দুনিয়ার ব্যাপারে তোমাকে সন্তুষ্ট করে, কিন্তু অন্তরে তোমার শত্রু। প্রিয়জনেরা, এমন মানুষকে আল্লাহ কখনো লুকিয়ে রাখেন না। তিনি আপনার জীবনে বারবার এমন পরিস্থিতি তৈরি করবেন যেখানে তাদের প্রকৃত চেহারা প্রকাশ পাবে। আপনি দেখবেন আনন্দের দিনে তারা সবার আগে এসে দাঁড়ায়, কিন্তু আপনার বিপদের দিনে তারা নেই। আপনি কাঁদছেন, সংগ্রাম করছেন, অথচ তারা ব্যস্ত নিজেদের দুনিয়ার কাজে। আল্লাহ যেন আপনাকে বলছেন, দেখো, এরা শুধু নিজেদের স্বার্থ দেখে, এদের উপর ভরসা করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন মুমিনের ভাই, যখন সে তাকে সাহায্যের জন্য ডাকে তখন সে তার সাড়া দেয়। অতএব যে মানুষ কেবল নিজের প্রয়োজনের জন্য আপনাকে খোঁজে, কিন্তু আপনার কষ্টে আপনাকে একা ফেলে যায়, সে কখনো প্রকৃত ভাই বা প্রকৃত বন্ধু হতে পারে না। বরং সে হল সেই মানুষ যার সাথে আল্লাহর সন্তুষ্টির পথে চলা অসম্ভব।
প্রিয় ভাই ও বোনেরা, সত্যিকারের ভালোবাসা স্বার্থহীন হয়। আল্লাহর পথে যারা একে অপরকে ভালোবাসে তাদের সম্পর্ক দুনিয়াতেও অটুট থাকে, আখিরাতেও জান্নাতে মিলিত হয়। কিন্তু যে সম্পর্ক কেবল স্বার্থের উপর দাঁড়িয়ে থাকে তা ঝড় এলেই ভেঙে পড়ে। তাই যদি এমন কাউকে চেনেন যে শুধু নিজের প্রয়োজনের জন্য আসে আর আপনার কষ্টে নেই, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে সতর্ক করছেন। এমন মানুষ থেকে দূরে থাকুন এবং আল্লাহর কাছে দোয়া করুন, তিনি যেন আপনাকে এমন মানুষের সঙ্গ দেন যারা আপনাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, আপনার সুখ দুঃখে পাশে থাকবে এবং আপনার হাত ধরে আল্লাহর দিকে টেনে নেবে। ৬. যখন তার সাথে থাকলে অন্তর অশান্ত হয়। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের অন্তর শুধু একটি মাংসপিণ্ড নয়, এটি আল্লাহর নূরের আলো বহন করে। এই অন্তরই মানুষের আসল মানদণ্ড, যেখানে সত্য মিথ্যা, ভালো মন্দ এবং হালাল হারামের পার্থক্য প্রকাশ পায়। আল্লাহ তাআলা মানুষের অন্তরে এমন একটি বিশেষ ক্ষমতা দিয়েছেন যা মিথ্যা বা ভণ্ডামি বুঝতে পারে, যদিও মুখে কিছুই বলা হয় না। যদি দেখেন কারো সঙ্গে থাকলে আপনার মন ভারী হয়ে যায়, অকারণে চিন্তা আর দুশ্চিন্তা আপনাকে গ্রাস করে, নামাজে মন বসে না, দোয়ায় চোখে পানি আসে না, তাহলে বুঝে নিন এটি কোনো সাধারণ ব্যাপার নয়। আল্লাহ তাআলা আপনার অন্তরকে ব্যবহার করছেন সতর্ক করার জন্য, কারণ প্রকৃত সম্পর্ক, প্রকৃত সঙ্গী সবসময় আপনাকে আল্লাহর দিকে টেনে নিয়ে যায়, শান্তি দেয়, ভরসা দেয়। কিন্তু যদি উল্টো হয়, তাহলে জেনে রাখুন এর মধ্যে নিশ্চয়ই কল্যাণ নেই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মহামূল্যবান হাদিসে বলেছেন, সৎ কর্ম হল যা তোমার অন্তরকে শান্ত করে, আর পাপ কর্ম হল যা অন্তরে অশান্তি সৃষ্টি করে। মুসলিম। অতএব প্রিয়জনেরা, যখন অন্তরে অশান্তি আসে তখন সেটা কাকতালীয় নয়, সেটা আল্লাহর পক্ষ থেকে এক ধরনের সংকেত। মানুষকে দেখা যায় বাইরে থেকে সুন্দর, তার কথা আকর্ষণীয়, তার ব্যবহার মিষ্টি, কিন্তু অন্তর যদি অস্থির হয়ে যায় তাহলে সেটাই সবচেয়ে বড় প্রমাণ যে ভেতরে কিছু সমস্যা আছে। আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো অন্ধকারে রাখেন না। তিনি হিদায়েত দেন, কখনো কুরআনের আয়াত দিয়ে, কখনো স্বপ্ন দিয়ে, আবার কখনো অন্তরের এই অদৃশ্য অশান্তির মাধ্যমেও। তাই ভাই ও বোনেরা, অন্তরের এই সংকেতকে হেলাফেলা করবেন না। আপনি যদি অনুভব করেন যে এই মানুষের সান্নিধ্যে আপনার আল্লাহর দিকে টান কমে যাচ্ছে, আপনার ইবাদতের আগ্রহ হ্রাস পাচ্ছে, আপনার অন্তর শান্তি হারাচ্ছে, তাহলে বুঝে নিন এটি আল্লাহর সরাসরি সতর্ক বার্তা। হয়তো আল্লাহ চান আপনি যেন দূরে সরে আসেন, যেন আপনার জীবন থেকে ফিতনা ও ধোঁকাবাজ মানুষ সরে যায়, আর আপনি যেন সেই শান্তির পথে ফিরে আসেন যা আল্লাহর স্মরণে ভরপুর। কারণ সত্যিকারের শান্তি শুধু আল্লাহর জিকিরে, তার স্মরণে, তার দয়ার ছায়াতেই পাওয়া যায়। আল্লাহ বলেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি পায়। সূরা রাদ ২৮। সুতরাং প্রিয় দর্শক, আপনার অন্তরের অশান্তিকে অবহেলা করবেন না। এটিকে আল্লাহর কণ্ঠস্বর হিসেবে গ্রহণ করুন আর সেই পথে চলুন যেখানে সত্যিকারের সুকুন ও নিরাপত্তা আছে, ইনশাআল্লাহ। ৭. যখন সে আল্লাহর পথে আপনাকে টেনে নেয় না। প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে বন্ধুত্ব, সম্পর্ক আর ভালোবাসা সবই একটি বড় নিয়ামত। কিন্তু মনে রাখবেন, প্রকৃত ভালোবাসা আর প্রকৃত সম্পর্ক কখনো আপনাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয় না। বরং যিনি সত্যিকারের প্রিয়জন, তিনি আপনাকে আল্লাহর পথে আরও টেনে নেন, আপনাকে নামাজের দিকে আহ্বান করেন, কুরআনের আলোয় বসতে ডাকেন আর দোয়ার দিকে উৎসাহিত করেন। কারণ তিনি জানেন আল্লাহর নৈকট্যই হল আসল সুখ আর শান্তির উৎস। কিন্তু যদি কোনো মানুষকে দেখেন তার সঙ্গে থাকলে নামাজ হালকা মনে হয়, কুরআন তিলাওয়াত দূরে ঠেলে দেয়, দোয়া ও ইবাদতের আগ্রহ হারিয়ে যায়, তাহলে এটা আল্লাহর এক স্পষ্ট সতর্কবার্তা। কারণ প্রকৃত সঙ্গী সেই যে আপনাকে জাহান্নামের পথে ঠেলে দেয় না, বরং জান্নাতের পথে এগিয়ে দেয়।
আল্লাহ তাআলা কুরআনে পরিষ্কার বলেছেন, সেদিন বন্ধু একে অপরের শত্রু হয়ে যাবে, কিন্তু মুত্তাকিদের বাদে। সূরা জুখরুফ ৬৭ আয়াত। দেখুন প্রিয়জনেরা, দুনিয়াতে হয়তো বন্ধুত্ব আনন্দের, সম্পর্ক মধুর, কিন্তু কিয়ামতের দিন সেই বন্ধুত্বই শত্রুতায় রূপ নেবে যদি তা আল্লাহর ভয় ও তাকওয়ার ভিত্তিতে না হয়। আর যে মানুষ আজ আপনাকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরিয়ে দেয়, কালকে সেই আপনার সবচেয়ে বড় ক্ষতির কারণ হবে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মানুষ তার বন্ধুর ধর্মের ওপর থাকে, তাই তোমাদের প্রত্যেকেই দেখে নিক সে কাকে বন্ধুত্ব করছে। আবু দাউদ। অতএব যে মানুষ আপনাকে আল্লাহর পথে ডাকবে না, বরং আপনাকে দুনিয়ার মোহে আটকে রাখবে, তার সঙ্গে সাবধান থাকুন। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার অন্তরে অদৃশ্য বার্তা যে এই সঙ্গ আপনার জন্য নিরাপদ নয়। প্রিয় ভাই ও বোনেরা, সঙ্গ বেছে নেওয়া শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতেরও ব্যাপার। কারণ যাদের সঙ্গে আপনি থাকবেন, শেষ পর্যন্ত তাদের সঙ্গেই আপনার হিসেব হবে। তাই আপনার হৃদয়কে সেই সব মানুষের কাছে দিন যারা আপনাকে কাঁধে নিয়ে আল্লাহর কাছে আরও কাছে নিয়ে যাবে। আর যদি এমন কাউকে পান যে আপনাকে বারবার ইবাদতের দিকে টেনে নেয়, আপনার ভুলে সৎ পরামর্শ দেয়, কষ্টের সময় আপনার জন্য দোয়া করে, তাহলে জেনে রাখুন এ মানুষটি আল্লাহর দান। তাকে আঁকড়ে ধরুন, কারণ সেই প্রকৃত সঙ্গী যে দুনিয়া ও আখিরাত দুটোই আপনাকে রক্ষা করবে। আপনি কি চান আমি এই অংশের পরে একটি হৃদয় ছোঁয়া দোয়া যোগ করি, যাতে দর্শকরা সরাসরি আল্লাহর কাছে এ ধরনের সঠিক সঙ্গী কামনা করতে পারে? প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তার বান্দাদের কখনো একা ফেলে দেন না। তিনি সবসময় লক্ষণ দেন, সতর্ক করেন, পথ দেখান। এখন দায়িত্ব আমাদের, আমরা কি সেই সতর্কবার্তাকে গুরুত্ব দিচ্ছি নাকি অগ্রাহ্য করছি? মনে রাখবেন, ভুল মানুষকে আঁকড়ে ধরা মানে হল নিজের ধ্বংস ডেকে আনা। তাই যদি এই লক্ষণগুলো আপনার জীবনে কারোর মধ্যে দেখতে পান, দেরি করবেন না। আল্লাহর কাছে দোয়া করুন, তার হিদায়াত চান আর নিজেকে দূরে সরিয়ে নিন। কারণ সত্যিকার বন্ধু সেই যে আপনাকে জান্নাতের পথে নিয়ে যাবে। হে আল্লাহ, আমাদেরকে এমন মানুষের সঙ্গ দিন যারা আমাদের আপনার দিকে টেনে নিয়ে যাবে, আর সেই সব মানুষ থেকে বাঁচান যারা আমাদের ধ্বংসের পথে নিয়ে যায়। আমিন।